আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলায় আহত 2। গাজায় স্থল অভিযান শুরু করেছে Israel. তবে এ অভিযান পরিচালনা করতে গিয়ে বিপাকে পড়েছে Israel. একের পর এক সেনা হারাচ্ছে তারা, এমনকি বারবার হামলার মুখে পড়েছে তেল আবিব। বিবিসি জানিয়েছে, তেল আবিবে ক্ষেপণাস্ত্র ছুড়েছে hamas. ফিলিস্তিনের ক্রমাগত বোমা হামলার প্রতিবাদে মঙ্গলবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এতে 2 ইসরায়েলি আহত হয়েছেন। ইসরায়েলের জরুরি সেবাদানকারী প্রতিষ্ঠান মাগেন ডেভিড আদম এজেন্সি জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলায় 2 জন আহত হয়েছেন। এদিকে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়তে পারে এই শঙ্কা বহু আগ থেকেই করা হচ্ছে। এবার সেই শঙ্কা আরও জেগে বসেছে। ইসরায়েলের সাথে সংঘাতে জড়াচ্ছে প্রতিবেশী আরেক মুসলিম দেশ লেবানন। বিশেষ করে দেশটির সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর সাথে নেতানিয়াহু সেনাদের চলছে তুমুল লড়াই। গেল 7 অক্টোবর হামাসের সাথে সংঘাতের দিন থেকেই Israel সীমান্তে একের পর এক হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। তাদের এমন আচরণকে দুঃসাহস বলছে তেল আবিব। ইসরায়েলের প্রধানমন্ত্রী রীতিমতো লেবাননকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, হিজবুল্লাহ তাদের তৎপরতা না থামালে গাজার মতো পরিণত হবে লেবাননের রাজধানী বৈরুত। তবে ছেড়ে কথা বলছে না ইরান সমর্থিত গোষ্ঠীটি। তারা বলছে, যে কোনো সময় ইসরায়েলের সঙ্গে সংঘাতের মাত্রা বাড়াতে হিজবুল্লাহ প্রস্তুত আছে। শনিবার ইসরায়েলি ড্রোন লেবাননের প্রায় 45 কিলোমিটার ভিতরে ঢুকে হামলা করেছে। অবশ্য এই হামলার প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন হিজবুল্লাহ প্রধান।